সবাই কেমন আছো? আর হ্যাপি স্যাটারডে। সবাইকে শনিবার সকালে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। চলো তাহলে আজকে আমরা এক্সারসাইজ শুরু করবো। ফার্স্ট যে এক্সারসাইজটা করবো সেটা কিন্তু বেলি এক্সারসাইজ করবো। ওকে, তাহলে শুরু করি, চলো স্টার্ট। বেলি প্লাস আমাদের কি হবে, হিপের এক্সারসাইজ হবে এবং হাতের হবে, মানে হোল বডি বলতে পারো। চলো স্টার্ট করি। এই পজিশনে আমাদের থাকবে, নেব এই যে দুটো হাত দেওয়ালে টাচ করবো। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবারে এটা কিন্তু আমরা করবো কীরকম, দুটো করে সেট করবো 30 30 করে, তবেই কিন্তু এফেক্টটা বুঝতে পারবে এভরিডে করে। নেক্সট যেটা করবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এটাও কি হলো, এটাও কিন্তু লেগস হলো, আর্মস হচ্ছে, বেলি, লোয়ার বেলি, ঠিক আছে। এবারে নেক্সট যেটা করবো সেটা দেখো, এই পজিশন নিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবারে নেক্সট যেটা করবো সেটা কিন্তু করবো একটা হিপের এক্সারসাইজ। চলো এই পজিশনে থাকবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Okay, next side. চলো স্টার্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ওকে, তাহলে আজকে আমার এক্সারসাইজ কিন্তু এখানেই কমপ্লিট হলো। কালকে আবার নতুন কোনো এক্সারসাইজ দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুখে শান্তিতে থেকো। Okay, bye bye.